সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা হয়ে গেছে, আপনারা শুনছেন। আমরা ধারাবাহিকভাবে পিয়ার পদ্ধতি নির্বাচন সহ পাঁচ দফা দাবি নিয়ে রাস্তায় আছি। এই আন্দোলনের সাথে ছয়টি দল একত্ববোধ ঘোষণা করে পর্যায়ক্রমে আমরা আন্দোলন করতেছি। কিন্তু আন্দোলনগুলাকে এমন একটা অবস্থা মনে হচ্ছে যে মনে হচ্ছে যে আন্দোলনটা এদেশের সরকার বর্তমান যাদেরকে বসানো হয়েছে, বর্তমান যাদেরকে সরকার বসানো হয়েছে রক্তের উপর দিয়ে নে, তারা সেই জায়গায় দাঁড়িয়ে তাদের নিজের আখেরি গুজানো ব্যস্ত। দেশের জনগণ যে আন্দোলন করে এই আন্দোলন নিয়ে তাদের কোনো ব্যস্ততা নাই। তার একটা প্রমাণ দেখেছেন আপনারা, আমাদের জাতি, আমাদের সন্তানদেরকে জাতি গড়ার যে কারিগর আমাদের শিক্ষকরা, এই শিক্ষকরা কয়েকদিন পর্যন্ত মাত্র বাড়িবার বিশ পার্সেন্ট বৃদ্ধি করার জন্য তাদেরকে আঘাত করা হলো, প্রশাসন দিয়ে তাদেরকে মারা হলো। তারপরে আন্দোলন করতে করতে অবস্থা যখন খারাপ দেখলো তখন সেটা মেনে নিতে বাধ্য হলো। কথা কন ঠিক কিনা? এখন আমরা যখন একদম সুন্দরভাবে শৃঙ্খলাভাবে দাবিগুলো উপস্থাপন করতেছি, তা কানের ভিতরে ঢুকতেছে না। কানের ভিতরে ঢুকানোর জন্য যা প্রয়োজন তা আমরা ভালো করেই জানি। ষোলো বছর আমরা পুড়ে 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 ইটনা ওটা জামা হয়ে পাথর হয়ে গেছি। এই পাথর নিয়ে যখন আঘাত করব তখন বুঝতে পারবা আন্দোলন কাকে বলে। ভাইরা আমার, আমরা নাকি নির্বাচনের বিরোধী, একদল নির্বাচন চায় না, মানে হুজুররা নির্বাচন চায় না। নির্বাচন দেওয়ার ফেব্রুয়ারিতে দুঃসাহস দেখান, তাহলে আমাদের যদি কেন্দ্র থেকে কর্মসূচি ডাক দেয় তাহলে বুঝতে পারবেন হাসিনা যেমন নির্বাচন দিয়ে টিকতে পারে নাই, আপনারা নির্বাচনের কথা জবানে আনবেন, কিন্তু ফেব্রুয়ারিতে আপনাদের নির্বাচন এদেশের জনগণ মেনে নেবে না, নেবে না, নেবে না। যদি নির্বাচন ফেব্রুয়ারি নয়, আমরা জানুয়ারি চাই, ডিসেম্বর চাই, পারলে নভেম্বরে দেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের দাবিগুলা মেনে নিতে, দাবি মানার আগে কোনো নির্বাচন এদেশে হবে না। দাবি মানার আগে কোনো নির্বাচন হবে না। যদি নির্বাচন হয় তাহলে ওই ষোলো বছরের শেখ হাসিনার দিকে তাকাইয়া এর পথে নির্বাচন দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।